আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মায়েদার একত্রিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। অতঃপর আল্লাহ তাআলা সেখানে একটি কাক পাঠালেন। কাকটি হত্যাকারীর সামনে এসে মাটি খুঁড়তে লাগলো। উদ্দেশ্য তাকে দেখানো কিভাবে সে তার ভাইয়ের লাশ লুকিয়ে রাখবে। এটা দেখে সে নিজে নিজে বলতে লাগলো, হায়, আমি তো এই কাকটির চাইতেও অক্ষম হয়ে পড়েছি যে আমি আমার ভাইয়ের লাশটা গোপন করব। অতঃপর সে সত্যি সত্যি নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হলো। এই ঘটনার কারণেই পরবর্তীকালে আমি বনি ইসরাইলদের জন্য এই বিধান জারি করলাম, কোনো মানুষকে হত্যা করা কিংবা পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করার শাস্তি প্রদান ছাড়া অন্য কোনো কারণে কেউ যদি কাউকে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকেই হত্যা করল। আবার এমনিভাবে যদি কেউ একজনের প্রাণ রক্ষা করে, তবে সে যেন গোটা মানবজাতিকেই বাঁচিয়ে দিল। এদের কাছে আমার রসুলরাই সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল। তারপরও এদের অধিকাংশ লোক এ জমিনের বুকে সীমা লঙ্ঘনকারী হিসেবেই থেকে গেল। যারা আল্লাহ তাআলা ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে এবং আল্লাহর জমিনে বিপর্যয় সৃষ্টির অপচেষ্টা করে, তাদের শাস্তি হচ্ছে তাদের হত্যা করা হবে কিংবা তাদের শূলবিদ্ধ করা হবে, অথবা বিপরীত দিক থেকে তাদের হাত পা কেটে ফেলা হবে, কিংবা দেশ থেকে তাদের নির্বাসিত করা হবে। এই অপমানজনক শাস্তি হচ্ছে তাদের দুনিয়ায় জীবনের জন্য, পরকালে তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব। তবে এটা তাদের জন্য নয় যাদের উপর তোমাদের আধিপত্য স্থাপিত হওয়ার আগেই তারা তওবা করেছে। তোমরা জেনে রেখো, আল্লাহ তাআলা একান্ত ক্ষমাশীল, পরম করুণাময়। হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, আল্লাহ তাআলাকে ভয় করো এবং তার দিকে এগিয়ে যাওয়ার উপায় খুঁজতে থাকো। তার দিকে এগোনোর বড় একটি উপায় হচ্ছে তোমরা তার পথে জিহাদ করো। আশা করা যায় তোমরা সফলকাম হতে পারবে। অবশ্যই যারা ঈমান আনতে অস্বীকার করেছে, কিয়ামতের দিন পৃথিবীর সমুদয় ধনদৌলত যদি তাদের করায়ত্ত থাকে, তার সাথে আরও যদি সমপরিমাণ সম্পদ তাদের কাছে থাকে, এ সমুদয় সম্পদকে মুক্তিপণ হিসেবে দান করেও যদি তারা কিয়ামতের দিন জাহান্নামের আযাব থেকে মুক্তি পেতে চায়, তাও সম্ভব হবে না। তাদের কাছ থেকে এর কিছুই সেদিন গ্রহণ করা হবে না। তাদের জন্য সেদিন কঠোর আযাব নির্ধারিত থাকবে। তারা সেদিন বারবার দোজখের আগুন থেকে বেরিয়ে আসতে চাইবে, কিন্তু কিছুতেই তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবে না। তাদের জন্য স্থায়ী আযাব নির্দিষ্ট হয়ে আছে। পুরুষ ও নারী এদের যে কেউই চুরি করবে, তাদের উভয়ের হাত কেটে ফেলো। এটা তাদের কর্মফল। এটা আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষণীয় নির্ধারিত দণ্ড। আল্লাহ তাআলা মহাশক্তিশালী, প্রবল, প্রজ্ঞাময়। যে ব্যক্তি তার জুলুমের পর আল্লাহ তাআলার কাছে তাওবা করবে এবং নিজের সংশোধন করে নিবে, অবশ্যই আল্লাহ তাআলা তার প্রতি দয়াপরবশ হবেন। নিঃসন্দেহে আল্লাহ তাআলা বড় ক্ষমাশীল, দয়াময়। তুমি কি জানো না, এই আকাশমণ্ডলীর ও জমিনের একক সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্যে। যাকে ইচ্ছা তাকে তিনি শাস্তি দেন, আবার যাকে ইচ্ছা তাকে তিনি মাফ করে দেন। আল্লাহ তাআলা সব কিছুর উপর একক ক্ষমতাবান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।